আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন নাসিক রেড N53 জাতের গ্রীষ্মকালীন পেঁয়াজের বীজ শোধন করা হচ্ছে হাদাক দিয়ে আর কি। বীজ বপনের পূর্বে আমরা বীজটাকে অর্ধেক ভাগে ভাগ করে নিচ্ছি, যাতে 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 সব মানে এই অর্ধেকটা আগে ছিটানোর পরে তারপর আবার ইনশাল্লাহ ছিটানো হবে, যেন সকল বীজ সমভাবে বেডে পড়ে ইনশাল্লাহ।
হুম। হয়েছে, আর না, আর না, আর না, আর না, আর না।
আলহামদুলিল্লাহ, এখানে আমরা 16টা বেড করা হয়েছে, 1 কেজি বীজ চারা হবে ইনশাল্লাহ। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন পাশে চারিদিকে আদা বস্তায় দেওয়া আছে।
আমি আসলাম আশি।
আলহামদুলিল্লাহ, এখন এই যে আমরা এই যেটা বীজটা আমরা ভাগ করে নিলাম, এই বীজ দিয়ে সম্পূর্ণ বেডে আমরা আগে একবার করে কি করব, বীজ বপন করব। মানে যে প্রথম অংশের আমাদের বীজ প্রায় শেষের দিকে, এটা দেওয়ার পরে আমরা আবার যে অংশ রেখেছিলাম ওইটা আবার আমরা পুরো জমিতে সমভাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাকি অংশটা আমরা নিয়ে নিলাম। এই তো এইভাবে আমরা পর্যায়ক্রমে ইনশাল্লাহ বাকি অর্ধেকটুকু আমরা সমভাবে 16টা বেড আছে, 16টা বেডে ইনশাল্লাহ বপন করা হচ্ছে। এরপরে আমরা কলা গাছ দিয়ে আবার উপরে সুন্দর করে বেডটা বীজটা ঢেকে দেওয়া হবে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন, এভাবে ইনশাল্লাহ কলা গাছ দিয়ে উপরে শুধু গড়ায় বীজটাকে আমরা বসিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
হাই দিয়ে
এভাবে সকল বেডে আমরা কলা গাছ দিয়ে
করতে যে কত কষ্ট চারা করতে, এটা আমরা জানি, যারা কৃষক তারাই জানে।
নাসিক রেড N53 জাতের চারা করার জন্য যে বীজতলা তৈরি হচ্ছে, এটা অনেক কষ্টসাধ্য এবং এটা যদি কষ্ট করে বীজ থেকে চারা উৎপাদন করা যায় তাহলে ইনশাল্লাহ সে 100% সাকসেস হবে ইনশাল্লাহ। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই পলিনেট হাউসের মধ্যে, কারণ বর্ষা মৌসুমে অতিরিক্ত বৃষ্টির ফলে বীজতলা নষ্ট হয়ে যায়। এই তো আলহামদুলিল্লাহ, এইভাবে আমরা স্প্রে মেশিন দিয়ে বীজটার উপরে হালকা সেচ দেওয়া হচ্ছে স্প্রে মেশিন দ্বারা।
এভাবে আমরা বীজতলাটা সমভাবে ভিজিয়ে দিব।
এই শুকনা জায়গাগুলো একটু বেশি দিই।